পূর্ণেন্দু পত্রীর কবিতা তারপর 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 শেষ হলো চোদ্দ বছরের অজ্ঞাত বাস সে আমাকে দেখে ডুকরে উঠল তুমি এমন বিবর্ণ কেন আমি তাকে দেখে চমকে উঠলাম তুমি এমন বিদীর্ণ কেন সে বললে আমার হাতের দিকে তাকাও তার হাতে ঘর পোড়া আগুনের চাকা চাকা ছ্যাঁকা আমার বুকের দিকে তাকাও তার বুকে ভাঙা রাজবাড়ির সমস্ত ইট পাথর আমার চোখের দিকে তাকাও তার চোখে উপুর হয়ে আছে দুটো মরা ভ্রমর আমি ভিজে পাতাসের মতো জিজ্ঞেস করলাম তোমাকে কাঙ্গাল সাজালো কে সে পাতা ঝরার শব্দে জানালো স্বপ্নের দরজা খুলে দিয়েছিলাম যাকে তারপর তারপর আমি তাকে সাজাতে বসলুম আমার নিজের ভিজে পালকে